নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যে নদিয়া জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে ট্রেনিংয়ের জন্য এসেছিলাম, তো সেখানে একটা দারুণ জিনিস কিন্তু আমাদের চোখে পড়েছিল বা আমরা দেখেছিলাম। সেটা হচ্ছে এই যে নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির ধানের বীজ সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং সত্যি কথা বলতে আমি এর আগে মানে এত রকম ধানের ভ্যারাইটি বা এত রকম ধানের জাত মানে সেই বিষয়টা ভাবতেও পারিনি। এখানে এসে না দেখলে হয়তোবা সেগুলো অজানাই থেকে যেত। তো এখানে দেখুন কত রকমের ধানের জাত, কত রকমের ধানের ভ্যারাইটি আমি মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে সেগুলো বলা যেতে পারে যে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং সেটি একমাত্র দেখার জন্য যে কত প্রকারের কি কি নামের ধান আমরা চাষ করে থাকি, সেই বিষয়গুলোই এখানে তুলে ধরা হয়েছে এবং এটা সাজিয়ে রাখা হয়েছে এবং সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে আপনার সামুদ্রিক উপকূল থেকে শুরু করে পাহাড় অঞ্চল পর্যন্ত যে সকল ধানগুলো চাষ করা হয় সেইগুলোকে সুন্দরভাবে রাখা হয়েছে। এবং এখানে ধানগুলো বিভিন্ন ধরনের ধান, বিভিন্ন কালারের ধান এবং বিভিন্ন সাইজের, মানে এতগুলো ধান বা ভ্যারাইটি সরাসরি যদি কেউ না দেখে তাহলে এদের পার্থক্য কিন্তু জানা অসম্ভব।
আর ওটা ভর্তি হয় কোনো একই।
তাই এখানে এই যে ধানের বীজগুলো দেখে মোটামুটি
ধরেন একই ধান পুরো একই নামে দেখানো তো আলাদা ভ্যারাইটি
কিছুটা হলেও মানে আইডিয়া করা গেল যে আমাদের দেশে বা আমাদের রাজ্যে, বিশেষ করে এইখানে যে নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রে যে ধানগুলো সংরক্ষণ করা হয়েছে শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যেরই চাষ করা ধান, এবং এখানে আপনার হাইব্রিড জাত থেকে শুরু করে আমাদের দেশীয় যে সকল ধানের জাতগুলো আছে সবগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে।
আছে বলে আমার মনে হয়।
তো মোটামুটি এখানে আপনার যে জাতগুলো রাখা হয়েছে তা প্রায় 100টির উপরে ধানের জাত আছে। আর যেই বিষয়টা দেখলাম সেটা হচ্ছে মানে এত সুন্দরভাবে এখানে যারা আসে আর কি দেখার জন্য বা বিভিন্ন ট্রেনিংয়ের জন্য বলতে পারেন বা কোর্সের জন্য বলতে পারেন। আর এছাড়া বিভিন্ন সময় তো ফার্মারদের ট্রেনিংও দেওয়া হয়ে থাকে, তো তারা যাতে এগুলো দেখতে পারে এবং তাদের যে দেখার মানে সুযোগ করে দেওয়ার জন্যই কিন্তু এটা সাজিয়ে রাখা হয়েছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, অর্থাৎ এই যে ছোট্ট আর কি ইনফরমেশন বলবো না, মানে আমি যেটা দেখলাম সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করেছিলাম। তো সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত দেখে থাকেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা আসবো পরবর্তী ভিডিওগুলো নিয়ে আলোচনা করব। তো আজ তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।